এটা হচ্ছে সার্বিয়ার নদী, এটাই হচ্ছে সার্বিয়ার সেই বড় নদী, এটা ছাড়া আর কোনো বড় নদী নাই। এই যে দেখেন এটা ভিউটা দেখেন। আর এটা হচ্ছে বেলগ্রেড শহর, বেলগ্রেড শহরের এটা ভিউ। অস্থির, মানে অস্থির একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, মানে দেখার মতো একটি জায়গা, আসলে আকর্ষণীয় একটি জায়গা হচ্ছে এটা সার্বিয়ার মধ্যে। সার্বিয়ার এটা হচ্ছে রাজধানী বেলগ্রেড, বেলগ্রেড শহর। যারা আছেন, যারা চিনেন তারা হয়তো চিনেনি। এই যে দেখেন আমরা আছি একটা ব্রিজের উপরে, ব্রিজের উপরে আছি, আর নিচ দিয়ে ওই পাশ দিয়ে মানে রাস্তা আছে। আর দেখতে পাবেন যে দেখেন এটা হচ্ছে মিনারেল ওয়াটার মিনারেল টাওয়ার। এই যে দেখেন, এই যে দেখেন টাওয়ার, কত উঁচু টাওয়ার, আল্লাহ রে আল্লাহ কীভাবে বানিয়েছে দেখেন।
রাও রাও একটা মিনিট, আব্বু আব্বু কল দিছে বুঝছো, কল না তারপর তোমার কথা আছে।
আর মানুষজনগুলো এই যে, hi brother, how are you? I am fine. এই যে এই দেশের মানুষগুলো অনেক অনেক ভালো, এরা সবার সাথে মিশে। আর দেখেন এই যে স্ক্রিন বোর্ড যাচ্ছে, খুব জোরে যাচ্ছে। এটা হচ্ছে নদী, সার্বিয়ার এটাই হচ্ছে নদী। অনেক অনেক সুন্দর ভিউ, মানে আপনাদেরকে বলার মতো ভাষা নাই। এই যে ভিউটা, এটাই হচ্ছে সবচেয়ে সার্বিয়ার একটা অন্যতম জায়গা, অনেক সুন্দর একটি জায়গা। আমরা এখানে আজকে ঘুরতে আসছি, অনেক ভালো একটা জায়গা। যারা সার্বিয়াতে আছেন তারা তো অবশ্যই আসছেন এখানে, কারণ এটা একটা হচ্ছে ভালো জায়গা। এই যে টাওয়ারটা আপনাদেরকে আবারও দেখালাম। আর যে জায়গাগুলো মানে ভিউ দেখতে পাবেন, দেখেন এই যে এটা হচ্ছে নদীর শেষ ইয়া, আর এই যে পার, এটা পার দিয়ে মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে। পার দিয়ে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এই যে দেখেন বিল্ডিংগুলো অনেক সুন্দর। আর ওই পাশ দিয়ে ব্রিজ, এটা একটা ব্রিজ, নদীর ব্রিজ। আর এই ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো সার্বিয়ার ভিডিও পাওয়ার জন্য, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।